সপ্তমের দ্বাদশপতি হওয়ার কারণে বিবাহ, বৈবাহিক সম্পর্ক ইত্যাদির ক্ষেত্রে মঙ্গল কিন্তু ডিনায়াল প্ল্যানেট হিসেবে কাজ করবে, অর্থাৎ নকারাত্মক প্ল্যানেট হিসেবে কাজ করবে মঙ্গল। সুতরাং মিথুন রাশির ক্ষেত্রে মাঙ্গলিক দোষকে কিন্তু বেশ ভাবনা চিন্তা করে দেখে নিতে হবে। কন্যা রাশিতে মঙ্গল, কন্যা রাশিতে মঙ্গল কিন্তু ভীষণ আনস্টেবল কন্ডিশনে অবস্থান করে। মঙ্গল অস্থির কন্যায়, এটাও কিন্তু খুব একটা অনুকূল কম্বিনেশন নয়। তাছাড়াও মনের মধ্যে একটা চাপা উত্তেজনা, ফ্যামিলিতে অশান্তি, পারিবারিক কারণে, বাস্তু সমস্যার কারণে কিছু সমস্যা, কিছু দুর্ঘটনা, এগুলির শিকার কিন্তু অবশ্যই আপনি হতে পারেন। এবং মিথুন লগ্নের একাদশপতি ষষ্ঠপতি মঙ্গল যদি সপ্তমে অবস্থান করে, সাধারণত জাতকের মধ্যে ব্যবসা করার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। জাতক ব্যবসা করে অর্থ উপার্জন করে এবং স্বামী স্ত্রী সম্পর্ক যে বিরাট খারাপ হয় এই যোগে তা কিন্তু একেবারেই নয়, এটিকে ইগনোর করা যেতে পারে। কিন্তু এই রবি অবস্থান করে রয়েছে একাদশে, একটু ইগো প্রবলেম থাকবে, একটু ডমিনেট করবার টেন্ডেন্সি এই সমস্ত দেখতে পাওয়া যাবে। কিন্তু আলটিমেটলি জাতক বা জাতিকা তারা কিন্তু ভালো থাকবেন। এখানে ষষ্ঠপতি দ্বাদশে অবস্থান করবার কারণে বিপরীত রাজযোগ হয়েছে এবং আমরা সকলেই কম বেশি জানি যে বিপরীত রাজযোগ বিবাহের পরে অ্যাক্টিভেটেড হতে বেশি দেখতে পাওয়া যায়। কেবলমাত্র হনুমান চালিসা পাঠ সেটাও মাঙ্গলিক যোগের প্রতিকার করাতে পারে, শুধুমাত্র তিল দান সেটিও মাঙ্গলিক দোষের প্রতিকার করতে পারে। তাই যদি আপনার কুণ্ডলিতে মাঙ্গলিক যোগ থাকে নিশ্চিন্ত থাকুন। মাঙ্গলিক দোষ সবসময় যে অশুভ তা একেবারেই নয়। মাঙ্গলিক যোগের কারণে জাতক বা জাতিকার জীবনে উন্নতির পথ প্রশস্ত হতেই পারে। যেমন মিথুন লগ্নের ক্ষেত্রে ষষ্ঠপতি মঙ্গল যদি চতুর্থে অবস্থান করে, তার দৃষ্টি পড়বে দশম এবং একাদশ ভাবে। সেই ক্ষেত্রে জাতকের বাড়ির কাছাকাছি চাকুরি প্রাপ্তি, চাকুরির মাধ্যমে অর্থ উপার্জন, সেই অর্থে নিজের এবং পরিবারের ভরণ পোষণ করার ক্ষমতা বৃদ্ধি ইত্যাদি সৃষ্টি হতে চলেছে। সুতরাং মাঙ্গলিক মানেই ঘাতক নয়, মাঙ্গলিক মানেই ক্ষতিকারক নয়। এটি একটি যোগ, অন্যান্য যোগের মতোই এটি ফলদায়ী, কিছু ক্ষেত্রে পজিটিভ, কিছু ক্ষেত্রে নেগেটিভ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা মাঙ্গলিক যোগ সম্পর্কে। এই সিরিজে আমরা বারোটি রাশি এবং তাদের জন্য মাঙ্গলিক যোগের প্রভাব কতটা মারাত্মক, কতটা বিপজ্জনক এই বিষয় নিয়ে আলোচনা করে চলেছি। এই পর্যায়ের আমাদের এটি তৃতীয় দিনের আলোচনা। আলোচ্য রাশিটি হল মিথুন রাশি, কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত এই রাশি।
এবং যার জন্য মঙ্গল বেশ অশুভ গ্রহ, ষষ্ঠপতি, উপচয় স্থানাধিপতি, পরিশ্রম করলে ফল দেবে এই মঙ্গল, কিন্তু সুখের ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে চেষ্টা করবে এই মঙ্গল। সপ্তমের দ্বাদশপতি হওয়ার কারণে বিবাহ, বৈবাহিক সম্পর্ক ইত্যাদির ক্ষেত্রে মঙ্গল কিন্তু ডিনায়াল প্ল্যানেট হিসেবে কাজ করবে, অর্থাৎ নকারাত্মক প্ল্যানেট হিসেবে কাজ করবে মঙ্গল। সুতরাং মিথুন রাশির ক্ষেত্রে মাঙ্গলিক দোষকে কিন্তু বেশ ভাবনা চিন্তা করে দেখে নিতে হবে। প্রথমে একটি প্রশ্ন আসবে, এই যোগ বা দোষ যাই হোক না কেন, একদিকে মাঙ্গলিক অন্যদিকে যোগ দোষ, এই ব্যাপারটা ঠিক মেনে নেওয়াটা কেমন যেন কঠিন। তাই একে আমরা ভৌম দোষ বলতে পারি, কুজা দোষ বলতে পারি, কিন্তু মাঙ্গলিক যেহেতু মঙ্গল দ্বারা সৃষ্ট তাই মাঙ্গলিক বলা হয়, কিন্তু বেসিক্যালি মিথুনের ক্ষেত্রে এটা দোষ হিসেবেই ট্রিটেড হবে। প্রথমেই বলি, লগ্নে যদি মঙ্গল অবস্থান করে, লগ্নে মঙ্গল মিথুনে অবস্থান করে রয়েছে, সেই ক্ষেত্রে শরীরটা দুর্বল হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, কারণে অকারণে উত্তেজনা বৃদ্ধি, বউয়ের সঙ্গে অশান্তি, ষষ্ঠপতির দৃষ্টি সপ্তম ভাবের উপরে, মাথা গরম করার কারণে ফ্যামিলিতে অশান্তি, অশান্তি থেকে ঝামেলা, ঝামেলা থেকে বিচ্ছিন্নতা ইত্যাদি আসতে পারে এবং তার সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক কিছু মানুষজন থাকবেই যারা কন্টিনিউয়াসলি আপনাকে পোক করবে, আপনাকে ডিস্টার্ব করবে, আপনাকে হ্যারাস করবার চেষ্টা করবে, আপনার জীবনে সমস্যা বাড়িয়ে তুলবার চেষ্টা করবে। এরপরে আমরা চলে আসব যদি চতুর্থে মঙ্গল অবস্থান করে, কন্যা রাশিতে মঙ্গল, কন্যা রাশিতে মঙ্গল কিন্তু ভীষণ আনস্টেবল কন্ডিশনে অবস্থান করে। মঙ্গল অস্থির কন্যায়, মঙ্গল কিন্তু এখানে অনেক বেশি নির্দয়, সুখ শান্তি প্রাপ্তি ইত্যাদি নষ্টের ক্ষেত্রে মঙ্গলের ভূমিকা অনেক বেশি। তাই চতুর্থে মঙ্গল, এটা হয়তো জমি জায়গা দেবে, জমি জায়গা বাড়ি ইত্যাদি করবার কারণে প্রচুর লোন করিয়ে দেবে, লোনের কারণে, লোন থেকে মুক্ত হওয়ার কারণে কিছু আইনি সমস্যা সেটাও আসতে পারে, ঋণ প্রাপ্তির ক্ষেত্রে আইনি জটিলতা, বাড়ি হচ্ছে না, এই সমস্ত আসতে পারে এবং এর কারণে সাংসারিক জীবন ভীষণভাবে বাধাপ্রাপ্ত, দ্বিধাগ্রস্ত হয়ে পড়তে পারে। এটাও কিন্তু খুব একটা অনুকূল কম্বিনেশন নয়। তাছাড়াও মনের মধ্যে একটা চাপা উত্তেজনা, ফ্যামিলিতে অশান্তি, পারিবারিক কারণে, বাস্তু সমস্যার কারণে কিছু সমস্যা, কিছু দুর্ঘটনা, এগুলির শিকার কিন্তু অবশ্যই আপনি হতে পারেন। এর পরবর্তী অর্থাৎ সপ্তমে মঙ্গল ধনুরাশিতে, এটি মঙ্গলের জন্য খুব একটা পীড়াদায়ক পজিশন নয় এবং মিথুন লগ্নের একাদশপতি ষষ্ঠপতি মঙ্গল যদি সপ্তমে অবস্থান করে, সাধারণত জাতকের মধ্যে ব্যবসা করার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। জাতক ব্যবসা করে অর্থ উপার্জন করে এবং স্বামী স্ত্রী সম্পর্ক যে বিরাট খারাপ হয় এই যোগে তা কিন্তু একেবারেই নয়, এটিকে ইগনোর করা যেতে পারে। এরপরে হলো অষ্টমে মঙ্গল, মকর রাশিতে তুঙ্গক্ষেত্রস্থ মঙ্গল এবং মাঙ্গলিক দোষের সূত্র অনুযায়ী যদি মঙ্গল তুঙ্গ হয় এবং মাঙ্গলিক দোষ সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে তার প্রভাব অনেকটাই কমে। তুঙ্গ গ্রহকে সুপ্রভাব বিস্তারকারী বলা হয়েছে।
কিন্তু অ্যাকচুয়ালি কি হয়, মঙ্গল মকর রাশিতে অবস্থান করে রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্রে এবং রবির অবস্থান বৃষতে, জ্যৈষ্ঠ মাসের রবি। মাঙ্গলিক দোষ ভীষণভাবে প্রভাব বিস্তার করবে, বিরাট সমস্যা সৃষ্টি হতে পারে। কিন্তু এই রবি অবস্থান করে রয়েছে একাদশে, একটু ইগো প্রবলেম থাকবে, একটু ডমিনেট করবার টেন্ডেন্সি এই সমস্ত দেখতে পাওয়া যাবে। কিন্তু আলটিমেটলি জাতক বা জাতিকা তারা কিন্তু ভালো থাকবেন, বিবাহিত জীবনে বিরাট সমস্যা আসবে না। আবার এই তুঙ্গ মঙ্গল তিনি অবস্থান করে রয়েছেন শ্রবণা নক্ষত্রে। শ্রবণা নক্ষত্রে মঙ্গল কিন্তু ভীষণ ভীষণ সেন্সিটিভ, ছোট্ট ছোট্ট বিষয়ে মানুষের মনের মধ্যে বিরাট দুশ্চিন্তা নিয়ে আসে, মানুষকে প্রচণ্ড জেদি করে তোলে, হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। এবং আলটিমেটলি এই শ্রবণার মঙ্গল কিন্তু বিরাট শুভ ফল দেয় না বিবাহিত জীবনের ক্ষেত্রে, সেন্সিটিভ করে তোলে ম্যারিড লাইফকে অনেকটাই। তারপরে ধনিষ্ঠার মঙ্গল, এটা তুলনামূলকভাবে শুভ, কিন্তু শনিদেবের অবস্থান এই মঙ্গলকে অনেকটাই নিয়ন্ত্রণ করে এবং সপ্তমপতি বৃহস্পতির বলবত্তা সেটাও কিন্তু ইন্ডিকেট করে যে মঙ্গল কতটা ফল দেবে, মঙ্গল কতটা রেজাল্ট দেবে। আমরা এরকম দেখতে পেয়েছি বহুবার মিথুন লগ্ন সপ্তমপতি বৃহস্পতি তুঙ্গ হয়ে রয়েছে, কিন্তু যেহেতু সপ্তমের অষ্টমে তুঙ্গ হয়ে রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু কুপ্রভাব পাওয়া যাচ্ছে, নেগেটিভিটি দেখতে পাওয়া যাচ্ছে, সমস্যা আসছে। সুতরাং অষ্টমের মঙ্গল মিথুনের ক্ষেত্রে ভীষণ ইম্পর্ট্যান্ট। এরপরে রইল দ্বাদশে মঙ্গল, এটি কিন্তু ওয়ান কাইন্ড অফ বিপরীত রাজযোগ। এখানে ষষ্ঠপতি দ্বাদশে অবস্থান করবার কারণে বিপরীত রাজযোগ হয়েছে এবং আমরা সকলেই কম বেশি জানি যে বিপরীত রাজযোগ বিবাহের পরে অ্যাক্টিভেটেড হতে বেশি দেখতে পাওয়া যায়। মঙ্গলের তেজ, মঙ্গলের জেদ, মঙ্গলের পরিশ্রম করবার ক্ষমতা, তার শক্তি, তার বলবত্তা, তার হিউজ এনার্জি, এগুলো দ্বাদশভাবে একটু আনকন্ট্রোলড স্টেটে থাকে, কিন্তু তা সত্ত্বেও বিপরীত রাজযোগ এটা বিবাহের পরে এফেক্টিভ হয়। কিন্তু বিবাহের পরবর্তী পর্যায়ে অর্থ উপার্জনের জন্য প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর স্ট্রাগল করতে হয় এবং এর কারণে বিবাহিত জীবনের শান্তি, স্বস্তি ইত্যাদি অনেকটা ব্যাহত হতে দেখতে পাওয়া যায়। আর বিবাহ পরবর্তী প্রেম, তার রোমান্টিকতা, সেটাও কিন্তু কিছুটা নষ্ট হতে দেখতে পাওয়া যায়। সুতরাং দ্বাদশ ভাবস্থ মঙ্গল এটা মারাত্মক না হলেও যথেষ্টই চিন্তার বিষয় বিবাহিত জীবনের ক্ষেত্রে। তাহলে মিথুন লগ্ন বা রাশির জাতক বা জাতিকা মাঙ্গলিক দোষের প্রভাব কতটা পেতে পারেন, কি হতে পারে তাদের জীবনে, এই সম্পর্কিত একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। খেয়াল রাখতে হবে এই মঙ্গল আদৌ কতটা হার্মফুল, কতটা ক্ষতি করতে পারে আপনার জীবনে। সত্যি সত্যিই কি মঙ্গল ঘাতক, নাকি আমরা শুধু শুধু বৃথাই ভয় পাচ্ছি? এই উপলব্ধির জন্য আপনাকে নিজের ছক ভালো করে দেখতে হবে। যদি আপনার পক্ষে দেখা কঠিন হয়ে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই আপনি কোনো জ্যোতিষ বিশারদের পরামর্শ গ্রহণ করতে পারেন। এরপরে আমরা চলে আসব সহজ প্রতিকার পদ্ধতি। মাঙ্গলিক দোষ বা যোগ প্রতিকারের বহু পদ্ধতি রয়েছে। কেবলমাত্র হনুমান চালিসা পাঠ, সেটাও মাঙ্গলিক যোগের প্রতিকার করাতে পারে। শুধুমাত্র তিল দান, সেটিও মাঙ্গলিক দোষের প্রতিকার করতে পারে।
বগলামুখী স্তোত্রপাঠ করা যেতে পারে, তিনমুখী রুদ্রাক্ষের ধারণ করা যেতে পারে, রক্তপ্রবাল ধারণ করা যেতে পারে, একটি পাঁচমুখী রুদ্রাক্ষের মালার সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ সংযুক্ত করে বহু সময় মাঙ্গলিক যোগের প্রতিকার করা সম্ভব। এগুলি ছাড়াও শাস্ত্রীয় মতে কুম্ভ বিবাহ দেওয়া যেতে পারে। তাছাড়াও তন্ত্রমতে আরও বেশ কিছু উপায় রয়েছে। সুতরাং মাঙ্গলিক যোগের খণ্ডন এটি করা যেতে পারে। তাই যদি আপনার কুণ্ডলিতে মাঙ্গলিক যোগ থাকে, নিশ্চিন্ত থাকুন। মাঙ্গলিক দোষ সবসময় যে অশুভ তা একেবারেই নয়। মাঙ্গলিক যোগের কারণে জাতক বা জাতিকার জীবনে উন্নতির পথ প্রশস্ত হতেই পারে। যেমন মিথুন লগ্নের ক্ষেত্রে ষষ্ঠপতি মঙ্গল যদি চতুর্থে অবস্থান করে, তার দৃষ্টি পড়বে দশম এবং একাদশ ভাবে। সেই ক্ষেত্রে জাতকের বাড়ির কাছাকাছি চাকুরি প্রাপ্তি, চাকুরির মাধ্যমে অর্থ উপার্জন, সেই অর্থে নিজের এবং পরিবারের ভরণ পোষণ করার ক্ষমতা বৃদ্ধি ইত্যাদি সৃষ্টি হতে চলেছে। সুতরাং মাঙ্গলিক মানেই ঘাতক নয়, মাঙ্গলিক মানেই ক্ষতিকারক নয়। এটি একটি যোগ, অন্যান্য যোগের মতোই এটি ফলদায়ী, কিছু ক্ষেত্রে পজিটিভ, কিছু ক্ষেত্রে নেগেটিভ। তাহলে মাঙ্গলিক সম্পর্কে দুশ্চিন্তার আর কোনো কারণ থাকছে না। এরপরে আমরা চলে আসব আলোচনার দ্বিতীয় পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি মানবিক আবেদন আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসা যাক আপনাদের প্রশ্নের উত্তরের পর্যায়ে। প্রশ্ন করেছেন Nimai Chandra Adhikari, date of birth নয় সাত উনিশশো সাতষট্টি, সময় তিনটে পঁয়ত্রিশ P M, place of birth Howrah. আমার জন্মছক বিচার করে বলবেন। নিমাইবাবু, জন্মকুণ্ডলিতে আপনার লগ্ন বৃশ্চিক এবং রাশি কর্কট। এই কুণ্ডলী সরকারি চাকরিকে সাপোর্ট করে এবং আপনার জীবনের যে অগ্রগতি বেশ কিছুটা স্পিরিচুয়াল ফিল্ডে হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। পুজো পাঠ, ধর্মীয় বিষয়, হবন ইত্যাদির প্রতি আকর্ষণ রয়েছে। ষষ্ঠভাবে রাহুর অবস্থানের কারণে কিছু আইনি জটিলতায় ফেসে যেতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে মূত্রনালী সংক্রান্ত পীড়ায় আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। মাথা গরম প্রকৃতির মানুষ আপনি, উচ্চ ব্যক্তিত্ব সম্পন্ন এবং তার সঙ্গে সঙ্গে জমি জায়গা সংক্রান্ত কিছু অশান্তি সেটাও আপনাকে ফেস করতে হয়েছে। রবি বুধ অষ্টমে থাকবার কারণে হয় আপনার যশ হানি, সম্মানহানি হওয়ার যোগ তৈরি হয়েছে, অথবা আপনার চক্ষু, হৃদরোগ ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে যেহেতু চন্দ্র বৃহস্পতি যুক্ত হয়ে রয়েছে এবং বৃহস্পতি তুঙ্গ ক্ষেত্রস্থ, ফলে আলটিমেটলি সমস্ত বিষয়ের ক্ষেত্রেই সাকসেসফুল হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। নিজেকে সফল এবং উচ্চ স্থানাভিষিক্ত করবার চেষ্টা এটা আপনার কুণ্ডলিতে দেখতে পাওয়া যায়। ওভারঅল আপনার কুণ্ডলীকে আমরা একটি ভালো বলবান কুণ্ডলী হিসেবে বিচার করতে পারি। বয়সের এই পর্যায়ে এসে আপনি অবশ্যই জ্যোতিষ শিক্ষা এবং চর্চা করতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জ্যোতিষ শিক্ষার নতুন ব্যাচ শুরু হতে চলেছে। সরাসরি ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করুন আমার ব্যক্তিগত নাম্বারে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।